পাহাড়ের সমান ঝর্ণা দেখলাম, দেখলাম রং বেরঙের মাছ, তার জন্যই তো চলে আসলাম রংপুর চিকলি পার্ক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনার দোয়া ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি, আমি শাকিল। তো আমি আজকে আপনাদের ঘুরে দেখাবো রংপুর চিকলি পার্ক। তো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক, তো দেখতেই থাকেন সবাই। রংপুর চিকলি পার্কে প্রবেশ করতে হলে আপনাকে হাতে গুনতে হবে 30 30 60 টাকা। তো আমরা এই জায়গায় তিনটা টিকিট নিয়ে নিয়েছি, আমাদের কাছে তিনটা টিকিটের মূল্য নিচ্ছে 90 টাকা। টিকিটটা কেনার সাথে সাথে আমরা ভিতরে চলে যাই। তো গাইজ ভিতরে ঢোকার সাথে সাথে দেখতে পাইলাম অনেক বড় একটা রেস্টুরেন্ট, যা দেখতে অতুলনীয় সুন্দর। আর রেস্টুরেন্ট থেকে বাম পাশে ফিরে তাকালেই দেখা যাচ্ছে অনেক বড় একটি পুকুর। এই পুকুরে চলতেছিল স্পিড বোট আর নানান ধরনের ভাসমান যানবাহন, যা দেখতে আসলেই অনেক সুন্দর ছিল। শুধু তাই নয়, এই পুকুরের উপর দিয়ে হাঁটাহাঁটি করেও আপনি এই যানবাহনগুলো দেখতে পারবেন, ঠিক আমার মতো। তো গাইজ পুকুরের ওই জায়গা থেকে বেরিয়ে আমরা সোজা চলে আসলাম এই ঝর্ণাটার দিকে, যা দেখতে আসলেই অতুলনীয় সুন্দর ছিল। তো গাইজ ঝর্ণাটা দেখা শেষ করে আমরা এখন বেরিয়ে গেলাম নতুন কিছু দেখার উদ্দেশ্যে। তো এই পাশে আসতেও দেখি আরেকটা রেস্টুরেন্ট। তো গাইজ এটা দেখে আপনাদের মনে হইতে পারে একটি সাইকেলের চাক্কা, কিন্তু না, আসলে এটা একটা ঘোরানি। তো গাইজ এটাতে ওঠার পরে আপনি এই পার্কটাকে পাখির চোখে দেখতে পারবেন। পাখির চোখে পার্কটাকে দেখতে ভাইয়া চলে যাচ্ছে টিকিট কাটতে। তো আমিও চলে যাচ্ছি তার পেছন পেছন ভিডিও করতে করতে, কারণ গাইস আমার তো আগে ভিডিও। তো গাইস এই ভিডিওগুলো শুধু তৈরি করে থাকি আপনাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য। তো আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন যাতে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারি আর এইরকম মজার মজার ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। তো গাইস আমরা এই ঘুরানিটাতে উঠলাম না, কারণ আমাদের কাছে এই টিকিটের মূল্যটা একটু বেশি মনে হইল। তো গাইস তারপরে আমরা চলে গেলাম আর নতুন কিছু দেখার জন্য। তো আবারও একটু হালকা পাতলা ঘোরাঘুরি করে চারপাশটা দেখে নিচ্ছিলাম। তো গাইস তারপরে আমরা চলে আসলাম হালকা পাতলা কিছু ফটোশুট করার জন্য একটি জায়গায়। তো গাইস আমরা এই রোদের মধ্যে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা ধরে হাঁটাহাঁটি করতেছিলাম, তার জন্য প্রচুর পরিমাণে ক্লান্ত হয়ে গেছি। তো গাইস পিছন ফিরে তাকালেই দেখা যাচ্ছে একটি অতুলনীয় সুন্দর ঝর্ণা। তো গাইস তারপরে আমরা হালকা পাতলা কিছু খাবার দাবার খেয়ে নিলাম। তো গাইস খাবার দাবার খাওয়া শেষ করে জায়গাটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখালাম। আর এই জায়গাটা আপনাদের কাছে কিরকম লেগেছে সেটা অবশ্যই একটু কমেন্ট বক্সে বলে দিয়ে যাবেন। তারপরে আমরা সবাই মিলে কিছু ফটোশুট করে নিলাম। তো গাইস এইবার এই জায়গাটা থেকে আমাদের বিদায়ের পালা। তো গাইস জায়গাটা কিন্তু আসলে অনেক ভালো ছিল, নিলিবিলি এবং কি অনেক বাতাসও লাগতেছিল। তো গাইস নিচের দিকে একটু নামতেই দেখি এক টিকটক স্টার টিকটক ভিডিও বানাইতেছিল। তো গাইস আপনাদের কাছে এই রংপুর চিকলি পার্কের ভিডিওটা কিরকম লেগেছে সবাই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো গাইস আমরা প্রায় 2 থেকে 3 ঘন্টা ধরে ঘোরাঘুরি করতেছি। তো গাইস তার জন্য আমরা এই পার্ক থেকে এবার বেরোবার সিদ্ধান্ত নিয়ে নিলাম। তো গাইস আপনাদের কাছে এই পার্কের ভিডিওটা কিরকম লেগেছে সবাই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। তো গাইস আমার কাছে কিন্তু এই পার্কটা আসলে অনেক ভালো লাগছে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা ভালো লাগলে সবাই একটা করে লাইক করে দিবেন, আর যারা আমার এই চ্যানেলটাতে নতুন আছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।